শরীয়তপুরের নড়িয়ায় স্কুলে যাওয়া এবং পরীক্ষা দিতে বাধা প্রদান করায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটায় উপজেলার সুরেশ্বর ইছাপাশা গ্রামে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন উপজেলার সুরেশ্বর ইছাপাশা গ্রামের সাধারণ মানুষ এবং সুরেশ্বর উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয় এবং ইছাপাশা ও পশ্চিম সুরেশ্বর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ। জানা গেছে, একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গত তেসরাই ডিসেম্বর উপজেলার ইছাপাশা এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে, যা এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিবেশকে অশান্ত করে তোলে। এতে শিক্ষার্থীদের পরীক্ষায় বাধা দেওয়া, তাদের উপর শারীরিক হামলা তাদের উপর শারীরিক হামলা এবং ইভটিজিংয়ের মতো অপ্রীতিকর ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এর ফলে শিক্ষার্থীরা তাদের বার্ষিক পরীক্ষা দিতে পারেনি বলে অভিযোগ করেছেন। মানববন্ধনে শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী অংশগ্রহণ করে বলেন, এ ধরনের সহিংসতা এবং অপ্রীতিকর আচরণ শুধু শিক্ষার্থীদের ওপর শারীরিক ও মানসিক প্রভাব ফেলছে না, এটি শিক্ষার পরিবেশকে ও চরমভাবে ব্যাহত করেছে। মানববন্ধন উপস্থিত জনগণ প্রশাসনের কাছে দ্রুত সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন এবং এর সাথে অভিযুক্তদের শাস্তির দাবি জানিয়েছেন।